বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে ভিন্ন ধরনের একটা রেসিপি শেয়ার করবো। জানি না কেউ কখনো এভাবে আমার মতো খেয়েছেন কিনা, আমি ফার্স্ট খেয়েছি। সেটা হলো লাউয়ের খোসা দিয়ে ডিমের ভর্তা। লাউয়ের খোসা দিয়ে আমরা নানা ধরনের ভর্তা বা ভাজি করে থাকি, তবে আমি কখনো কিন্তু লাউয়ের খোসা দিয়ে ডিমের ভর্তা করিনি। মাথায় আসলো যে দেখি আজকে লাউয়ের খোসা দিয়ে ডিম দিয়ে ভর্তা করে দেখি খেতে কিন্তু কেমন। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, চাইলে আপনারাও করতে পারেন। চলে যাচ্ছি রেসিপিটির মূল পর্বে, দেখতে থাকুন সবাই মিলে রেসিপির জন্য আমি এখানে একটা লাউয়ের পুরা খোসাগুলো নিয়েছি আর নিয়েছি চার পিস ডিম। ডিমের পরিমাণটা আপনার লাউয়ের খোসার পরিমাণ বুঝে শুনে অ্যাড করবেন। এখানে এই যে দেখুন, তা আমি এগুলোকে কোনো সিদ্ধই করব না। আর এই লাউয়ের খোসাতে যা যা দিচ্ছি, এখানে দিচ্ছি হলো তিন টেবিল চামচ নারকেল কোরানো, আর দুই টেবিল চামচ দিচ্ছি পোস্ত, দুই টেবিল চামচ সর্ষে। সর্ষেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আসলে আমার হলুদ সর্ষেটা কোথায় রেখেছি খুঁজে পাইনি, সেজন্য লালটা দিয়েছি। আপনার চাইলে দুটো মিলিয়ে দিতে পারেন। নারকেলটা যদি থাকে দিতে পারেন, পোস্তটা থাকলেও দিতে পারেন। তাহলে শুধু আপনার সর্ষেটা দিয়েও কিন্তু করতে পারেন। আর চাইলে আপনারা এখানে তিনোটা যে কোনো একটু স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি থাকে সবগুলো দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে এখন ব্লেন্ড করে নিচ্ছি। আমার কিন্তু পোস্ত, নারকেল, সরিষা এবং এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আমি এগুলো একসাথে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনি চাইলে আস্তটাও দিতে পারেন। তো আলাদা আলাদা করে দিতে গেলে অনেক সময় একটু সমস্যা হয়ে যায়, এই জন্য একসাথে দিয়ে ফেলেছি। আর এখন দিয়ে দিচ্ছি হলো লাউয়ের খোসাটা। এখানে আপনার চাইলে সিদ্ধ করে দিতে পারেন, আবার কাঁচা অবস্থা দিতে পারেন, যা পছন্দ। একটু পানি দিয়ে এখন ব্লেন্ড করে নিব। তো আমার লাউয়ের খোসাটা ব্লেন্ড হয়ে গিয়েছে। চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। চুলায় অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে এখানে এক কাপ পেঁয়াজ কুচানো দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা আপনাদের যদি ভালো লাগে বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তিনটি তেজপাতা দিয়েছি। এই ভর্তাটার মধ্যে অবশ্যই তেজপাতাটা দেওয়ার চেষ্টা করবেন, অন্যান্য গরম মশলা না দিলেও চলবে। এখন পেঁয়াজটা জাস্ট একটু নরম করে তেজপাতাটা সুন্দর একটা ফ্লেভার এনেছি, এক দেড় মিনিটের মতন ভেজে তারপরে যে মিক্স করে রেখেছিলাম নারকেল কোরানো, তারপর পোস্ত, তারপর সরিষা বাটা, লাউয়ের খোসা, আদা রসুন বাটা সব এখন ঢেলে দিয়েছি। এই যে দেখুন, এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এটা আপনারা বুঝে শুনে অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া এখন অ্যাড করছি, আর এক চামচ ধনিয়া জিরা গুঁড়া। ধনিয়া জিরা গুঁড়ো এক চামচ দিয়েছি। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি যে ব্লেন্ডার ব্লেন্ডার জারটা আমি ধুয়ে তারপর এখানে পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন পরে সব কিছু এখন মিক্স করে নিচ্ছি প্যাচলাটা দিয়ে। তো আসলে এই লাউয়ের খোসার ডিম দিয়ে যে ভর্তাটা বানিয়েছি, আলহামদুলিল্লাহ এতটাই মজা হয়েছিল কি আর বলবো। এখন স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করছি। লবণটা প্রথমে কম দিব, কারণ এটা তো একদম শুকিয়ে যাবে, ভর্তার মতন হবে। দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে এখন দশ মিনিট রান্না করব।
দশ মিনিটের ভিতরে কিন্তু আমি নেড়ে দিয়েছি, তা না হলে কিন্তু এটা কিন্তু লেগে যাবে। দশ মিনিট পর আপনাদেরকে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, পানি কিন্তু অনেকাংশে কমে গিয়েছে, এটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এখন কিন্তু এটা নাড়ার উপর রাখতে হবে, তা নাহলে নিচে লেগে যাবে। আস্তে আস্তে কিন্তু আমার লাউয়ের খোসার ভর্তাটা কিন্তু হয়ে আসছে। দেখুন ফ্রাই প্যান থেকে কিন্তু আস্তে আস্তে ছেড়ে আসছে, তার মানে এখন আর বেশি একটা পানি নেই। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো আবারও দিচ্ছি, এটা তবে অপশনাল, যদি ভালো লাগে দিতে পারেন। আর দশ বারোটি কাঁচামরিচ দিয়েছি যেন কাঁচামরিচের ঝালটা বের হয়। এই ভর্তাটার মধ্যে কাঁচামরিচ ঝালটা খেতে অনেক ভালো লাগে। আর চাইলে রসুনও দিতে পারেন। আবারও নেড়ে দিচ্ছি। তো ভর্তাটা কিন্তু ফ্রাই প্যান থেকে ছেড়ে আসছে। এখন ভর্তাটা চারদিকে এভাবে একটু ফাঁকা করে নিয়েছি, এই যে দেখুন। যেহেতু এখন আমি ডিমটা দিব, ভর্তাটার গায়ে কিন্তু এখন আর সেরকম পানি নেই, এখন ডিম দিয়ে দিয়েছি। তবে আমি দুটো ডিম দিয়েছি, যেহেতু ভর্তাটা একটা পর্যায়ে অনেক কমে এসেছে। আমি যদিও চারটি দেখিয়েছি, চারটি ডিম আমি ব্যবহার করিনি যেহেতু প্রয়োজন নেই। এখানে দুটো ডিম দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এখন প্যাচুলাটা দিয়ে একটু ভেঙে দিব। এখন বেশি ঘোটাঘুটি করবো না, ডিমটা যখন শক্ত হয়ে আসবে তখন ডিমটাকে ভেঙে দিব। ডিমটা কিন্তু অলরেডি শক্ত হয়ে গিয়েছে, এই যে দেখুন শক্ত হয়ে গিয়েছে। আপনারা কিন্তু চাইলে এই অবস্থা মাছও দিতে পারেন, মাছ ভেঙেও দিতে পারেন। ডিমটা বেশি গুঁড়া গুঁড়া করবো না, ঠিক ডিমটা যেন একটু আস্তে আস্তে দেখা যায়। এখন নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি ভালো করে। চুলাটাকে একেবারে লো ফ্লেমে রেখে নেড়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। আমার কিন্তু লাউয়ের খোসা দিয়ে ডিমের ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে, একেবারে ফ্রাই প্যান থেকে কিন্তু ছেড়ে আসছে। দেখতে কিন্তু দারুণ লাগছে আর ফ্লেভারটা খুব চমৎকার আসছে। এই অবস্থা চাইলে ধনে পাতা দিতে পারেন, আমার ছিল না, দিতে পারেন। এখন চুলা থেকে নামিয়ে নিব। আমার লাউয়ের খোসার ডিমের ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে এরকম লাউ ডিমের ভর্তা যদি ডাইনিংয়ে থাকে, পাশে আর অন্য কোনো কিছুই কিন্তু এটা কাছেও নেই। আশা করি সবারই ভালো লাগবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।